আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আপনারা অনেকে আমাকে দীর্ঘদিন থেকে রিকোয়েস্ট করতেছেন যে স্যার আমাদের ফিন্যান্সের ভিডিও করেন অথবা সাজেশন দেন। শারীরিকভাবে আমি খুবই অসুস্থ, গলার কণ্ঠস্বর চেঞ্জ হয়ে গেছে জ্বর সর্দির কারণে, যার কারণে আমি আসলে ভিডিও করতে পারিনি। তারপরও আজকের দিন আমাকে অসংখ্য মানুষ মেসেজ করছে, অসংখ্য স্টুডেন্ট মেসেজ করছে ভিডিও দেওয়ার জন্য। তো আমি অঙ্কগুলো সমাধান করতে পারি নাই, তবে আপনাদেরকে আমি একটা শর্ট সাজেশন দিয়ে দিচ্ছি, আপনারা এগুলোর উপরে প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ আপনাদের কমন আসি যাবে। যেহেতু যাদের কাছে ব্যতিক্রম আছে, আমি অধ্যায়ভাবে বলতেছি, যেমন এটা হচ্ছে পুরাতন ব্যতিক্রম, তবে পুরাতন ব্যতিক্রম আর নতুন ব্যতিক্রম মিলবে। তারপর আপনার যদি ইয়ে থাকে তাহলে আপনি খুঁজে পাবেন। যেমন প্রথম অধ্যায় যেটা আছে রেশিও অ্যানালাইসিস, রেশিও অ্যানালাইসিস থেকে আমি আপনাকে দুই তিনটা অঙ্ক দিচ্ছি, আপনি এই দুই তিনটা অঙ্কের উপরে একটু ভালোভাবেই একটু প্রস্তুতি নিয়ে যান। প্রথম অঙ্কটা হচ্ছে এই যে এই অঙ্ক নাম্বার যে 8টা আছে আপনি দেখেন, এটা কিন্তু ম্যানেজমেন্ট 2018 সালে আসা। তো আপনার কাছে যে ব্যতিক্রমটাই থাকে আপনি এই অঙ্কটা সমাধান করবেন রেশিও থেকে। তবে রেশিওর সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাথ এবছর পরীক্ষাতে আসার মতো যেটা আছে ওইটা আমি একটু দাগাই দিই, সেটা হচ্ছে এই যে এই অঙ্কটা, এটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং 2019 সালে আসছে। আমি ভাবছিলাম এই অঙ্কগুলোকে আপনাদেরকে ধরে ধরে সমাধান করে দিব, তবে সেটা আসলে অসুস্থতার কারণে হয়ে ওঠেনি। এই অঙ্কটা ভালোভাবে করবেন, এটা এবার 10 মার্কের জন্য আসি যেতে পারে। রেশিও থেকে দুইটা অঙ্কই করবেন, আর বাড়তি দিচ্ছি না। এরপরে যাবেন অর্থের সমমূল্যে। অর্থের সমমূল্য থেকে আমি আপনার পেজ নাম্বারটা দেখেন, এটা আছে আপনার 69 পেজে আছে, তবে হয়তো নতুন ব্যতিক্রমের সাথে পেজ নাম্বার এদিক সেদিক হইতে পারে, যেহেতু এটা পুরাতন ব্যতিক্রম পর মানে গত বছরের। তো আপনারা এখান থেকে এই অঙ্কটা একটু ভালোভাবে করবেন। 4 নাম্বার আপনি মিলিয়ে নেন, ম্যানেজমেন্ট 2021 সালে যে অঙ্কটা আসছে এটা একটু ভালোভাবে করবেন। এই অঙ্কটা আসার সম্ভাবনা এই বছর পরীক্ষাটা একটু সব থেকে বেশি, আমার মনে হয় এটা এসে যাবে। আর তারপর হচ্ছে এই অঙ্কটা যে ম্যানেজমেন্ট 2015 সালে যে ম্যাথটা আসছে, এগুলো পার্ট বি এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর পার্ট সি এর জন্য আমি আপনাকে একটাই অঙ্ক দিচ্ছি, যদি ভাগ্য খুব বেশি ভালো থাকে হয়তো পার্ট সি এর ওই অঙ্কটাই আসি যাওয়ার সম্ভাবনা বেশি। একটু ভিডিওটা বড় হবে, কারণ যেহেতু অনেকগুলো চ্যাপ্টারকে একসাথে দিয়ে দিব, আপনি ধৈর্য সহকারে দেখেন ইনশাআল্লাহ। আমি যেগুলো দিচ্ছি এগুলো থেকে আসার সম্ভাবনাই সব থেকে বেশি। আচ্ছা, এখান থেকে এই যে অঙ্কটা, এই ম্যানেজমেন্ট 2020 সালে আসা যে অঙ্কটা একটু বুঝে বুঝে করবেন, এখানে হয়তো পরীক্ষাতে টাকার ফিগারটা চেঞ্জ করে দিবে, ঠিক আছে। এই অঙ্কটা একটু ভালোভাবে করবেন, এটা আসার সম্ভাবনা এবারে পরীক্ষাতে সব থেকে বেশি। এবং এটা ম্যানেজমেন্ট 2017 সালের যেটা আসছে ওইটা করবেন, 2017 সালেরটা করবেন, 2020 সালেরটা করবেন। এই অঙ্কটা আবার ঘুরে ঘুরে 2021 সালেও আসছে, এই অঙ্কটা ভালোভাবে সমাধান করবেন যেটা দিছি। আর এই অর্থের সমমূল্য থেকে আরেকটা অঙ্ক করে যাবেন, সেটা হচ্ছে এই যে এই অঙ্কটা 2022 সালে যে অঙ্কটা আসছে, বেলুন মেথড এবং ক্যাপিটাল রিকভারি মেথডের যে অঙ্কটা, ঠিক আছে, এটা একটু করে যাবেন। 2022 সাল এই অঙ্কটা আসি যেতে পারে, ওদের থেকে অনেক সময় দুইটা অঙ্ক আসে, সম্ভাবনা বেশি। আর রিস্ক অ্যান্ড রিটার্ন, এরপর যদাটা অর্থাৎ চতুর্থ অধ্যায়, এখান থেকে আমি একেবারেই কম ম্যাথে দিচ্ছি, যেগুলো দিচ্ছি আশা করি আপনার যদি এগুলোর উপর আপনার একটু দক্ষতা থাকে, এই পার্ট বি এর জন্য এই অঙ্কটা করবেন। দেখেন এই যে পার্ট বি এর জন্য এই অঙ্কটা করবেন, ম্যানেজমেন্ট 2015 সালে আসা এই ম্যাথটা, আর পার্ট সি এর জন্য আমি দুইটা অঙ্ক দিচ্ছি, ভালোভাবে এই দুইটা অঙ্ক পার্ট সি এর জন্য করবেন। যেমন এই যে 12 নম্বর এই অঙ্কটা, এটা হচ্ছে ম্যানেজমেন্ট 2017 সালে আসা। আপনি একটু প্রশ্নটা দেখে একটা স্বচ্ছ ধারণা নিয়ে নেন যে এই অঙ্কটা পার্ট সি এর জন্য 10 মার্কের জন্য আসার সম্ভাবনা সব থেকে বেশি। আর যাদের হাতে সময় আছে আপনারা হয়তো 2018 সালের এই অঙ্কটা একটু দেখে যাবেন, আপনি ওই অঙ্কটা পারলে অঙ্কটা আপনি আরামসে পারবেন, ঠিক আছে? এই অঙ্কটা সহজ আছে। এগুলো যেহেতু ব্যতিক্রম আনসারটা করা আছে আপনারা করতে পারেন। আমার হাতে আসলে যদি সময় থাকতো আমি অবশ্যই সমাধান করে দিতাম। তারপরে যারা একটু রিস্ক নেবেন না তারা হচ্ছে এই অঙ্কটা করতে পারেন, এটাও পরীক্ষা আসতে পারে পার্ট সিতে। আর পার্ট বি এর জন্য আমি এই অধ্যায় থেকে এই যে সিএমএল এবং সিপিএল এর যে অঙ্কগুলো আছে, যেমন এই অঙ্কটা একটু দেখে যাবেন যে সিএমএল এর যে সূত্রটা RF plus RM minus RF into bitter যে সূত্রটা দিয়ে করা হয়, এই একটা অঙ্ক দেখে যাবেন ম্যানেজমেন্ট 2015 সালে আসা। এটা পার্ট বি এর জন্য এবছর খুবই গুরুত্বপূর্ণ, চলে আসতে পারে। এরপর আসেন অধ্যায় নাম্বার 6 বন্ড এবং রিকভারি ম্যাথ, এই বন্ডের বর্তমান মূল্য নির্ণয়ের যে ম্যাথগুলো আছে এখান থেকে আমি বেশি অঙ্ক দিব না, দুই তিনটা অঙ্কই দিচ্ছি। বিশেষ করে এই যে এই অঙ্কটা একটু ভালোভাবে করবেন, এই 2018 সালে আসা, আমি পেজ নাম্বারটা দেখাচ্ছি, 131 পৃষ্ঠা আছে, এই অঙ্কটা একটু ভালোভাবে করবেন, 2018 সালে আসা। এটা কিন্তু পার্ট বিতে এবছর দিতে পারে, তবে এবছর এই অধ্যায় থেকে ওয়াইটিএম এর অঙ্ক আসবে। ওয়াইটিএম এর ক্ষেত্রে আপনাকে আমি একটাই দিচ্ছি, সেটা হচ্ছে এই যে ওয়াইটিএম এর এই অঙ্কটা ভালোভাবে করে যাবেন। 2022 সালে আসা যে ওয়াইটিএম এর অঙ্কটা আছে, ওয়াইটিএম থেকে একটা অঙ্ক নিশ্চিত আসবে, এটা একেবারে শতভাগ গ্যারান্টি, সেটা পার্ট বিতে আসুক অথবা কি পার্ট সিতে আসুক। আর সাথে সাথে আপনি ওয়াইটিসির অঙ্কটাও করে যাবেন। এই যে 2018 সালে যে অঙ্কটা আছে, এখানে দুইটা তিনটা করে ম্যাথ দিচ্ছি, তারপরও যদি আপনারা করতে না পারেন এটা একটা চূড়ান্ত ব্যর্থতা। ওয়াইটিএম এবং ওয়াইটিসির দুইটা অঙ্ক ভালোভাবে করে যাবেন। পরবর্তীতে আসেন এই অধ্যায়, এই অধ্যায় থেকে তো আরো বেশি গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের পার্ট বি এর জন্য শুধু এই অঙ্কটাই দিব, ম্যানেজমেন্ট 2021 সালের যে অঙ্কটা আছে এই অঙ্কটা, এটা হচ্ছে ক্যাপিটাল যে অঙ্কটা, অর্থাৎ 145 পৃষ্ঠার অধ্যায়টা আর কি। এই 2021 সালে এটা পার্ট বি এর জন্য করবেন। আর পার্ট সি এর জন্য আমি একটা অঙ্কই দিচ্ছি, এই যে এই অঙ্কটা পার্ট সি এর জন্য করে যাবেন। 2019 সালে আসছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে, এটা একটু পার্ট সিতে করবেন। আর পার্ট সি এর জন্য আরেকটা অঙ্ক একটু দেখে যাবেন, তা হচ্ছে একটু একটু সময় দিয়ে এই সহযোগিতা করুন। পার্ট সি এর জন্য আরেকটা অঙ্ক করবেন, এই যে এটা খুবই গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি গুরুত্ব দিবেন এই 2019 সালে ম্যানেজমেন্ট 2019 সালের এই অঙ্কটাকে গুরুত্ব দিবেন, এটা আসার সম্ভাবনা সব থেকে বেশি। এই দুইটা তিনটাই অঙ্ক করবেন। আর ক্যাশ ফ্লো থেকে আসবে না, যেমন ক্যাপিটাল বাজেট থেকে অঙ্ক আসবে একটা, তো যারা ক্যাপিটাল বাজেট পারেন আর কি, ঠিক আছে, যারা ক্যাপিটাল বাজেট পারেন তাদের ক্ষেত্রে আমি এই অঙ্কটাকে সাজেস্ট করবো, যে 12 সালে 15 সালে যে অঙ্কটা আসছে এই অঙ্কটাকে আমি সাজেস্ট করব, এটা একটু ভালোভাবে করে যেতে পারেন। আর এই অঙ্কটাকে সাজেস্ট করবো 2022 সালে যে অঙ্কটা আসছে এটা, এই দুইটাই করে যান। এই অধ্যায়টা যেহেতু একটু কঠিন আছে, আপনারা অনেকে চেষ্টা করেন এটাকে স্কিপ করার জন্য, তবে এই দুইটাই করে যান। আশা করা যায় দুইটার ভিতরেই একটা না একটা করবে। আর পরের অধ্যায়টা টোটালি স্কিপ করবেন, ঠিক আছে। এরপরে যে অধ্যায়টা সেটা টোটালি স্কিপ করবেন, এটা তুলনামূলক একটু কঠিন। আপনারা চলে আসবেন এরপর লিভারেজে। লিভারেজ থেকে এবছর প্রশ্ন সহজ আসবে, ঠিক আছে। লিভারেজ থেকে প্রশ্ন সহজ আসবে কারণ গতবারের লিভারেজ থেকে অঙ্ক দেয়ই নেই। এবছর লিভারেজের প্রথমে যে এই 222 পৃষ্ঠার যে অঙ্কটা করবেন 2017 সালে আসা, খুবই গুরুত্বপূর্ণ পার্ট বি এর জন্য।
পার্ট বি এর জন্য এই অঙ্কটা এই বছর পরীক্ষা আসতে পারে। পার্ট সি এর জন্য তো এটা একদম মানে খাই ফেলবেন, এই যে এই অঙ্কটা মেইনলি এই অঙ্কটা একদম একটু খাই ফেলবেন পার্ট সি এর জন্য, এটা খুব ভালোভাবে করবেন, এবছর আসতে পারে 2016 সালে আসা এই প্রশ্নটা একদম ভালোভাবে করবেন। আর আরেকটা অঙ্ক একদম সব থেকে বেশি যদি গুরুত্ব দিতে বলেন আমি বলবো এই অঙ্কটাকে গুরুত্ব দিবেন। এই দুইটা অঙ্ক লিভারেজের মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, একটা 2022 সালে আসে আর একটা 2020 সালে আসে। আপনি একটা পারলে আরেকটা অটোভাবে পারবেন। এই দুইটা অঙ্ক খুবই গুরুত্ব সহকারে করবেন, এই বছর একটা অঙ্ক আসি যাবে। আর লিভারেজের আরেকটা অংশ হচ্ছে ক্যাপিটাল স্ট্রাকচার, এই ক্যাপিটাল স্ট্রাকচার থেকেও একটা অঙ্ক আসবে। ক্যাপিটাল স্ট্রাকচারের সব থেকে গুরুত্ব দিয়ে করবেন এই 19 সালের অঙ্কটা, এই যে এইটা একটু বুঝে বুঝে করে যাবেন। আপনি যদি লিভারেজের অঙ্কগুলো নাও করেন আপনি ক্যাপিটাল স্ট্রাকচারের অঙ্কটা করে যাবেন। ক্যাপিটাল স্ট্রাকচারের অঙ্ক একটা পরীক্ষাতে এই বছর দেওয়ার সম্ভাবনা প্রায় 99%। ভাগ্য যদি খারাপ হয় হয়তো কমন আসবে না, কিন্তু ভাগ্য ভালো থাকলে ক্যাপিটাল স্ট্রাকচার থেকে একটা অঙ্ক আপনি অবশ্যই কি পাবেন। আচ্ছা, এরপরে আসেন কারেন্ট লায়াবিলিটি, মানে শেষের অধ্যায় যেটা, তো এই অধ্যায়টাও গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে আমি দুই তিনটা অঙ্ক দিচ্ছি, আশা করি দুই তিনটা অঙ্কের ভিতরেই কমন আসি যাবে। প্রথমে হচ্ছে এই অঙ্কটা করবেন, এই যে অ্যাকাউন্টিং 2018 সালে আসা এই অঙ্কটা করবেন, এটা পার্ট বি এর জন্য করবেন। আর পার্ট সি এর জন্য একটা অঙ্ক দিচ্ছি, এটা হচ্ছে এই যে অঙ্কটা 2020 সালে আসা অঙ্কটা, এই 17, অঙ্ক নাম্বার 7, ঠিক আছে, এই অঙ্কটা ভালোভাবে করবেন কস্ট অফ কমার্শিয়াল পেপারের। আর পার্ট সি এর জন্য এবার দিচ্ছি, পার্ট সি এর জন্য এই অঙ্কটা ভালোভাবে করে যাবেন, এই যে এটা একটু ভালোভাবে করে যাবেন, এটা এবার দিতে পারে পার্ট সি এর জন্য। আর শুধু একটা অঙ্ক দিব পার্ট সি এর জন্য এই অধ্যায় থেকে, এই অধ্যায়টা অবশ্যই করবেন, কারণ এই অধ্যায় থেকে একটা অঙ্ক নিশ্চিত আসবে। আর পার্ট সি এর জন্য যে অঙ্কটা করে যাবেন, এই দুইটা অঙ্ক আপনি যদি পার্ট সি এর জন্য যদি করে যান আপনি মোটামুটি নিশ্চিত কমন আসি যাবে। আর যারা একটু বাড়তি করতে পারেন তারা হচ্ছে যে অ্যাকাউন্টিং 2020 সালের, এটা যারা করতে পারবেন তারা করবেন। তো আমি ফিনান্সের যে সাজেশনটা দিছি আশা করি এগুলো থেকে কমন আসি যাবে। আর আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের পুরো মানে ম্যাথগুলো সমাধান করতে পারিনি একটু অসুস্থ থাকার কারণে। ইনশাআল্লাহ আপনারা সামনের বছর আগামী বছর এই যারা থার্ড ইয়ারে উঠবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি এই সেকেন্ড ইয়ার থেকে যারা থার্ড ইয়ার উঠবেন তাদেরকে নিয়ে একটা ব্যাচ করব, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট আর হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে যারা আছেন তাদের জন্য।